বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি। আজকে কালী পুজো। তো প্রথমে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু অনেকবার ফোন করেছে, না গেলে কষ্ট পাবে, তাই চলেছি। আমি, আমার মেয়েটা, আমার মাসিমণি, আমরা সবাই মিলে একটু চলেছি কালী পুজোয়। তো বন্ধুরা চলো দেখতে থাকো আগে আগে কি হয়। টাটা।
তো দেখো বন্ধুরা, আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি, আমরা ভিতর দিয়ে যাচ্ছি। পাকা রাস্তায় উঠিনি, অল্প একটু পাকা রাস্তায় উঠে আবার ভিতরে ভিতরে রাস্তা দিয়ে যাব। খুব একটা দূরে নয় বন্ধুরা, এই জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো দেখো রাস্তার দু সাইড দিয়ে দৃশ্যগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর সর্ষের ফুলের ক্ষেত, খুব সুন্দর লাগছে না? তো আমরা ভিতরের রাস্তা দিয়েই যাচ্ছি, পাকা রাস্তায় আমরা উঠবো অল্প একটু, তারপরে আবার ভিতরের রাস্তা দিয়ে যাব। কি বলো তো বন্ধুরা, ভিতর দিয়ে ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে গেলে খুব একটা দূরে নয়। তো আমরা একটু সন্ধ্যের আগেই বেরিয়েছি, আর আসার সময় ওখান থেকে কিছুতে চলে আসব। তো দেখো বন্ধুরা, এই যে মিষ্টির দোকানে এসেছি, একটু মিষ্টি নেব বলে, যেহেতু ঠাকুরের পূজায় যাচ্ছি। তো আমি এই কালাকাতটা চুজ করেছিলাম। তো মিষ্টি টিষ্টি কিনে আমরা এবার যাব। আসলে হাঁটতে হাঁটতে যাচ্ছি তো রাস্তায় দোকান পড়ে গেছে, না হলে আমাকে একটু ভিতরে যেতে হতো। তো যাই হোক বন্ধুরা, মিষ্টি নিয়ে নিলাম। এবার আমরা আবার শুরু করলাম হাঁটা। তো দেখো আমরা পৌঁছে গেছি। তো দেখো এখানে ঠাকুরের পুজোর ব্যবস্থা করা হয়েছে। আর দেখো বন্ধুরা, মায়ের মুখটা কত সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা। তো যাই হোক বন্ধুরা, আমি তো মা কালীর ভক্ত, আমি মা কালী হচ্ছে আমার ইষ্ট দেবী। তো খুবই ভালো লাগে মায়ের পুজোয় যেতে। আর এত রাত হবে বলে আমার ইচ্ছা ছিল না যাওয়ার, কিন্তু ওরা বলেছিল ওরা ফেরার জন্য টোটোর ব্যবস্থা করে দেবে, তাই গিয়েছিলাম। তো খুব একটা রাতও হয়নি, আমাদেরকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে দিয়েছিল। তো দেখো বন্ধুরা, এখানে একজন দুজন করে মানুষ আসছে, আর ওরা পুজোয় বসে গেছে। পুজোটা অনেক রাত্রে হবে না, সন্ধ্যা রাত্র থেকেই হবে। তো সবাই পুজোর জন্য দেখো বসে গেছে, ঠাকুর মশাইও এসে গেছে। তো দেখো এরপরে আমরা গেলাম ওদের বাড়ির ভিতরে। তো দেখো এই ভিতরটা, তো এই যে আমার মাসিমণি দাঁড়িয়ে আছে এখানে। তো মাসিমণিকে বললাম, মাসিমণি হাই বলছে। আর এই যে একটা দিদি, দিদিটার সঙ্গে আমি একটু আমার ওড়নাটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার ওড়নাটা গরম ছিল আর দিদিটার একটু ঠান্ডা লাগছিল। আর এই যে আমার বান্ধবী। তো দেখো ওদের বাড়ির ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও, আমার এত ভালো লাগছিল না এরকম একটা ঠাকুর ঘরে, মানে বাড়ির সমস্ত কাজ সেরে যখন মন খারাপ লাগবে ঠাকুর ঘরে এসে বসো, ঠাকুরের নাম করো, খুব সুন্দর লেগেছে আমার। তো বন্ধুরা, আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো বন্ধুরা, এই যে আমি ওড়না চেঞ্জ করে নিয়েছি, যেটা আমার ছিল সেটা না, এটা একটা ওই দিদির ছিল। তো আমার জাস্ট মোটা সোয়েটার ছিল, তাই আমি একটু মাথায় ওড়নাটা পেঁচিয়ে নিলাম। এরপর আমরা চলে গেলাম খাওয়ার জন্য উপরে ছাদে। তো দেখো এই বাচ্চারাও হাই হাই বলছে। তো দেখো সব বাচ্চাগুলো খুব দুষ্টু। তো এরপরে এই টেবিলটায় আমরা বসেছিলাম। তো খাওয়ার জন্য দেখো প্লেট দিয়ে দিয়েছে, জলও দিয়ে দিয়েছে। এরপরে দেখো বন্ধুরা গরম গরম খিচুড়ি দিয়ে দিল। তারপরে দিয়ে দিল দেখো গরম খিচুড়ি, এতটা গরম ছিল খিচুড়ি, আমরা ফার্স্ট ব্যাচেই বসেছিলাম। এরপরে দেখো আলুর দম দিয়ে দিল। তো খিচুড়ি দিয়ে প্রথমে আলুর দম খাওয়া হচ্ছিল বন্ধুরা। তারপরে দেখো দিয়ে গেল ফ্রায়েড রাইস। খিচুড়ি শেষ হতে পারলো না, তার মধ্যেও ফ্রায়েড রাইস চলে এলো। তা বন্ধুরা জাস্ট খাওয়াটা খুব সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লাগে। একে তো আমার খিচুড়ি ভীষণ ফেভারিট জানো বন্ধুরা, আর আমি নিরামিষ খাবার খুব ভালোবাসি। তো দেখো এরপরে দিয়ে গেছে চাটনি, তারপরে ছিল পাঁপড়। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে খিচুড়ি ভালোবাসো একবার বলো তো। তো দেখো জাস্ট চাটনি আর পাঁপড়টাও খুব ভালো লেগেছিলো। আমি অনুষ্ঠান বাড়ি গেলে চাটনি পাঁপড়টা খাই। তারপরে দিয়ে গেছিলো পায়েস। তারপরে আমাদের খাওয়া শেষ। তারপর দেখো আমরা বিদায় নেওয়ার পালা, সবার থেকে আমরা বিদায় নিলাম। তারপর মাকে জাস্ট আর একবার দর্শন করে নিলাম। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি কেমন হয়েছে, ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। আর লাস্ট মায়ের মুখ দেখে তোমাদের সকলকে টাটা করলাম, বাই বাই।